আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অদৃশ্য চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে যে ছোট গল্পটি আপনাদের শোনাবো, এই গল্পটির নাম হচ্ছে গাছের ডাল। আর দেরি না করে গল্পটি শুরু করা যাক। আমার বাবা ছিলেন একজন মাছের ব্যাপারী। তিনি ওনার আড়তে মাছ ব্যবসায়ী ছিলেন। এখন এইসব মাছের আড়তে আসলে কাজ সব সময় খুব ভোর থেকে শুরু হয় এবং বেলা দশটার সময় সেই সব কাজ শেষ হয়ে যায়। আমার বাবা বলতেন যে মাছ কেনা বেচা সব সময় ভোরের থেকে শুরু হয়, তাই আমার বাবা সব সময় ভোরের দিকেই মাছের আড়তের দিকে রওনা দিতেন। ভোর বা মাঝে মধ্যে ভোরের আগেও চলে যেতেন। বাবা বলতেন সবসময় যে এইসব কাজ বেলা থেকে শুরু হয় না, এইসব মাছ কেনাবেচা বা আমার বাবার অধীনে যত মাছ আসতো সবই ভোরের দিকেই আসতো এবং সে সময় বাবাও আর দেরি না করে আড়তের দিকে রওনা দিতেন। যাই হোক, আরেকটি কথা বলে রাখি, আমার বাবা যখনই ভোরের দিকে আড়তের দিকে রওনা দিতেন তখন সব সময় মাকে বলে যেতেন। মা ও বাবা ভোরের দিকে যাবে, তাই আগে থেকেই নাস্তা রেডি করে বাবাকে খাইয়ে দিতেন। কারণ যেহেতু উনি ভোরের দিকে যান, তাই আর কোনো উপায় না পেয়ে মা তৎক্ষণাৎই নাস্তা রেডি করে দিতেন। যাই হোক, একদিন বাবা বললেন মাকে যে কালকে উনি খুব ভোরের দিকে রওনা দিবেন আড়তে যাওয়ার জন্য, কারণ ওনার অধীনে কিছু মাছ আসার কথা ছিল। এই ব্যাপারেই বাবা কথা বলছিলেন মার সাথে এবং বললেন যে কালকে উনি ভোর হওয়ার আগেই রওনা দিবেন। মাও সায় দিলেন, বললেন যে ঠিক আছে, আমি জলদি ঘুম থেকে উঠে যাব। সে সময় আমাদের বাড়িটি ছিল তিনতলা বিশিষ্ট, পুরনো, এবং আমাদের বাড়ির সামনেই ছিল একটি হিন্দু বাড়ি এবং সেই হিন্দু বাড়িতে ছিল মস্ত বড় একটি আম গাছ। কিন্তু আম গাছটি এমনভাবে হেলে পড়েছিল যেন এটা পুরো আমাদের বাড়ির সাথেই এসে সাথে এসেছিল। যে কেউ দেখলে মনে করবে যে আম গাছটি হয়তো আমাদের বাসার মধ্যেই এসে পড়ে গিয়েছে।
তখন আমাদের বাড়িটি খুবই পুরনো ছিল, তিনতলা বিশিষ্ট, এবং আমাদের ঘর ঘরের সামনেই ছিল মস্ত বড় বারান্দা। বারান্দা পেরিয়ে ছিল বাথরুম। যদি বাথরুমে যেতে হয় তাহলে বারান্দা পেরিয়ে তারপর বাথরুমে যেতে হতো। এবং বারান্দার সামনেই ছিল মস্ত বড় একটি আম গাছ। এই আম গাছটি ছিল পাশের বাসার হিন্দু বাড়ির, কারণ আমাদের বাসার সামনেই একটি হিন্দু বাড়ি ছিল এবং সেখানেই এই মস্ত বড় আম গাছটি ছিল। আম গাছটি আসলে খুবই পুরনো ছিল, কিন্তু সময়ের সাথে সাথে আসলে এই আম গাছটি আমাদের বাসার কাছাকাছি হেলে পড়তে থাকে। যেন মনে হচ্ছিল যে পুরো আম গাছটি যেন আমাদের বাসায় এসে হেলে পড়ে হেলে পড়ে যাবে। এবং একটি ডাল আমাদের বারান্দায় গ্রিল বরাবর এসে পড়েছিল। বারান্দা থেকে যে কেউ সেই আম গাছের ডালটি ধরতে পারত, এতটা কাছাকাছি এসে পড়েছিল। যাই হোক, তো বাবা সেদিন রাতে ভোর চারটা বাজে ঘুম থেকে উঠলেন। সে সময় আসলে রাত বড় ছিল, তাই ভোরের আজান আসলে পাঁচটা বাজে দিত। বাবা দেখলেন যে চারটা বেজে গিয়েছে। তখন উনি ভাবলেন যে হয়তো উনি প্রস্তুত হতে হতেই এবং যেতে যেতেই হয়তো ফজরের আজান দিয়ে দিতে পারে, তাই উনি আর না ঘুমিয়ে জলদি রেডি হতে লাগলেন। কিন্তু তিনি সেদিন আর মাকে ডাকলেন না। ভাবলেন যে এভাবে ক্লান্ত, তাই আর ডাকা উচিত হবে না, যাওয়ার সময় ডেকে যাবেন। এইটা ভেবে উনি ঘরের দরজা খুললেন এবং দরজা দরজাকে এক প্রকার ভিড়িয়ে তারপরেই বারান্দা দিয়ে হাঁটা শুরু করলেন। আমাদের বারান আমাদের বারান্দা ছিল খুবই বড়। যেহেতু বারান্দা পেরিয়ে তারপরে বাথরুমে যেতে হতো, তাই বাবাও বারান্দা পেরিয়ে বাথরুমের দিকে যেতে লাগলেন। ভোর চারটা ছিল, সবাই ঘুমিয়ে, এবং বাবা একাই উঠে গেলেন মাকে কিছু না বলে, এবং একাই চলতে লাগলেন বাথরুমের দিকে মুখ হাত ধোয়ার জন্য। আম গাছের সেই ডাল বরাবর আসতেই বাবা হঠাৎ থমকে দাঁড়ালেন। তিনি যা দেখলেন হয়তো তিনি তার চোখে বিশ্বাস করতে পারছিলেন না। তিনি দেখলেন যে দুটি সরু পা, খুবই লম্বা কিন্তু খুবই সরু, চিকন দুটি পা ডালের মধ্যে বসে রয়েছে। মানে সেটা হলো এমন একটি জিনিস গাছের সেই ডালে বসে আছে যে বাবা শুধু পা দুটোই দেখতে পারছেন, কিন্তু তার শরীরের বাকি অংশ ছিল উপরের দিকে, মানে হয়তো আমাদের ছাদের দিকে। সে সময় তিনতলায় ছিল আমাদের ছাদ। বাবা হয়তো তিনতলায় গেলে সে পুরো অবয়বটি দেখতে পেতেন যে আসলে সেই জিনিসটি কী, কিন্তু বাবা তো সে সময় নিচে ছিলেন দোতলায়। বাবা প্রথমে খুবই ভয় পেলেন এবং দেখলেন যে শুধু দুটি পাই ঝুলছে, এমন দুটি সরু পা এবং এমন বড় বড় নখ যে বাবা হয়তো কোনোদিন এমন বীভৎস পা আর কোনোদিনও দেখেনি। কিন্তু বাবা ছিলেন খুবই সাহসী। উনি কোনো তোয়াক্কা না করে এমন ভান ধরলেন যেন সে কিছুই দেখেননি। তাই তিনি সেই জিনিসের সামনে দিয়েই বারান্দা পেরিয়ে বাথরুমের দিকে চলে গেলেন এবং বাথরুমে হাত মুখ ধুতে লাগলেন। বাবা হাত মুখ ধোয়ার পর অনেকক্ষণই বাথরুমের পাশে দাঁড়িয়েছিলেন, কারণ উনি হয়তো ভাবছিলেন যে আবার বারান্দা পেরিয়ে ঘরে কিভাবে যাবেন, এবং যেহেতু তিনি ছিলেন একা। কতক্ষণ ছিলেন বাবা এভাবে দাঁড়িয়ে এটা ওনার নিজেরও মনে নেই। এরপর বাবা সিদ্ধান্ত নিলেন যে দোয়া দুরুদ পড়তে পড়তেই আবার বারান্দা পেরিয়ে চলে যাবেন ঘরের দিকে, ভাগ্যে যা থাকবে হবে। এইটা ভেবে উনি আবার বারান্দার দিকে আসতে শুরু করলেন এবং দোয়া দুরুদ পড়ছিলেন। কিন্তু হঠাৎ উনি দেখলেন যেই না উনি গাছের ডালটির সামনে এসেছেন তখনই ফজরের আজান দেওয়া শুরু করে এবং সেই দুটি পা সাথে সাথে উধাও হয়ে যায়। বাবা গাছের ডালের সামনে এসে দেখেন গাছের ডাল খালি, সেখানে যে জিনিসটি বসেছিল সেটি নেই, উধাও হয়ে গিয়েছে। এবং বাবা তখন চারপাশে আবার দেখতে লাগলেন। এরপর আর কিছু না ভেবে উনি আবার ঘরের দিকে এসে পড়লেন। ঘরে এসে রেডি হয়ে মাকে ডাক দিলেন, কিন্তু সে সময় মাকে এই ঘটনাটি আর তিনি বলেননি।
এরপর তিনি আড়তে চলে যান। আড়ত থেকে আসার পর উনি মাকে এই ঘটনাটি বলেন। মা তো খুব বকাঝকা করছিলেন, কারণ বাবার এত সাহস দেখানোর জন্য। তিনি বলছিলেন যে জিনিসটি হয়তো সে খারাপ জিনিসটি হয়তো ওনাকে দেখতে পায়নি, কারণ সে খারাপ জিনিসটি ছিল বসে এবং সে খারাপ জিনিসটির শরীরের উপরের ভাগ ছিল উপরের দিকে, শুধু পা দুটিই ছিল নিচের দিকে, যার জন্য বাবা শুধু ওনার পা দুটোই দেখছিলেন। এবং তিনি মা বললেন যে এখন সে জিনিসটি যদি ওনাকে দেখে ফেলত তাহলে তো অবশ্যই ক্ষতি করার চেষ্টা করত, উনি কেন এত সাহস দেখাতে যান, বেশি সাহস সব সময় ভালো নয়। এরপরে আমার দাদিও অনেক বকাঝকা করেন বাবাকে এবং বলেই দেন যে ভোরের আজান না দেওয়ার আগে যেন উনি আড়তে আর না যান, যতই কাজ থাকুক না কেন ভোরের আজানের পরই যাতে উনি আড়তের দিকে রওনা দেন। এরপরে বাবাও কথাটি মেনে নিয়েছিলেন। এরপরে দাদি একটি হুজুর ডাকেন। হুজুর ডেকে এনে হুজুর ডেকে এনে বাবাকে ঝাড়ফুঁক করেন এবং সে গাছের ডালটিও দেখান। হুজুরটি তখন বলেন, এই গাছটি ভালোই নয় আসলে, কারণ এই গাছটি অনেকই পুরনো এবং এই গাছের ডালটি মোটেও ভালো নয়, কারণ এই গাছের ডালে কিছু একটা বসে থাকে। এবং তিনি দাদিকে বলেন যে বাবা খুবই ভাগ্যবান, কারণ যে জিনিসটি বসেছিল এখানে সেই জিনিসটি হয়তো বাবাকে দেখেনি, কারণ এই গাছের ডালে বাবা বলেছিল যে শুধু ওনার পা দুটোই উনি দেখেছেন, এটার জন্য উনি বাবাকে দেখতে পায়নি। যদি ওই জিনিসটি বাবাকে দেখে ফেলতো তো অবশ্যই কোনো না কোনো ক্ষতি করতো বা প্রাণও নিয়ে নিতে ফেলতো। এরপরে হুজুরটি আমাদের বাড়ি বন্ধ করে চলে যান। কিন্তু আকস্মিক ব্যাপার হলো, হুজুরের বাড়ি বন্ধ করার পরপরই এর কয়েকদিন পরই হঠাৎ সন্ধ্যাবেলা সে গাছের ডালটি হঠাৎ আপনা আপনি ভেঙে পড়ে যায়। এই ঘটনাটি আমি, দাদি সবাই দেখেছিলেন যে ডালটি আপনা আপনি ভেঙে মরমর করে ভেঙে পড়ে গেল।
দাদি তো এরপর বলেই দিলেন যে সন্ধ্যার সময় কিংবা রাতে যে কোনো কাজই থাক না কেন একা কখনো এই বারান্দা দিয়ে যেতে মানা, এই গাছের সামনে দিয়ে। এর দু বছর পরই হিন্দু বাড়িটি ভেঙে ফেলা হয় এবং সেই সাথে এই আম গাছটিও কেটে ফেলা হয়। ধন্যবাদ বন্ধুরা আমার গল্পটি শোনার জন্য। এই গল্পটি আসলে একটি সত্য ঘটনা অবলম্বনে এবং এই ঘটনাটি আমার বাবার সাথেই ঘটেছিল। বাবা প্রকৃতপক্ষেই একজন সাহসী ছিলেন এবং তিনি সবসময় বলতেন যে জীবনে কোনো না কোনো সময় যদি এরকম কিছু অস্বাভাবিক কিছু হয় তাহলে ভয় না পেতে এবং এমন ভান ধরতে যেন কিছুই হয়নি বা আমরা কিছুই দেখিনি, তাহলে সেই জিনিসটি আমাদের আর কাবু করতে পারবে না। এরকম কথা বাবা সবসময় বলতেন। আজকে বাবা পৃথিবীতে নেই, কিন্তু ওনার এই ঘটনাটি আজও আমার মনে আছে এবং আমি যাতে ভয় না পাই সেজন্য বাবা বাবার সাথে যখন এই ঘটনাটি ঘটেছিল বাবা তখন এই ঘটনাটি আমাকে বলেননি। আমাকে এই ঘটনাটি বলেছিলেন আরও অনেক বছর পর। He was my super hero. গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।